আজকের আলোচনা পর্ব শুরুর একেবারেই প্রাককালে আমার প্রিয় পরমতম আমার গুরুদেবের শ্রী শ্রীচরণে আমার প্রণাম অঞ্জলি নিবেদন করি। আর আপনাদের আজকে কালী পুজোর পূর্ণ সন্ধ্যায় আপনাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের কথা শুরু করছি। আজকের বিষয়বস্তু অতি সুন্দর, মানুষের জানার বিষয় আছে এর ভেতরে। মানুষের ভেতর দেহ, দেহ কি দিয়ে তৈরি? পঞ্চভূত দিয়ে তৈরি। ভূত মানে কিন্তু ভূত প্রেত না। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। ক্ষিতি মানে মাটি টাটি ইত্যাদি সলিড সাবস্টেন্স। অপ মানে জল অর্থাৎ লিকুইড সাবস্টেন্স। তেজ মানে আগুন বা হিট, যেভাবেই হোক সেটা। মরুত, মরুত মানে হলো যে বাতাস, বাতাসের ভেতর যে উথাল পাথাল সব সময় করছে, সমুদ্রের থেকে আরও অনেক বেশি সেই বাতাস। বোম মানে মহাকাশ, এই মহাকাশ। তাহলে এইগুলো নিয়ে আমাদের দেহ তৈরি। কিন্তু দেহের ভেতর আরেকটা জিনিস আছে, একটা মূল প্রবৃত্তি আছে। প্রবৃত্তি কে পজিটিভ সাইড আছে, নেগেটিভ সাইড আছে। তাহলে দেহ আরেকটা জিনিস আছে দিয়ে তৈরি, তা হলো প্রবৃত্তি। মূল প্রবৃত্তি কি? কাম। কাম হচ্ছে, কাম বা সেক্স, কাম হচ্ছে সমস্ত প্রবৃত্তির mother of all complexes. Mother মানেটা ভালো করে কথাটা খেয়াল করুন, যে মানে সমস্ত যে কমপ্লেক্স প্রবৃত্তি আছে তাকে সৃষ্টি করেছে, জন্ম দিয়েছে এই কাম কমপ্লেক্স। এই কাম কমপ্লেক্স জন্ম দিয়েছে, অর্থাৎ কামের থেকেই এরা সব সৃষ্টি হয়েছে। ক্রোধ ট্রোধ লোভ টোভ যাবতীয় যা আছে, হিংসা টিংসা হিংস্রতা সব কিছু। তাহলে কামের বিপুল শক্তি। তার আগে একটু বলিন যে আমাদের যে শ্রী শ্রী কালী মা, ঠাকুর বলছেন কালী হলো নেগেটিভ এনার্জি আর শিব হচ্ছেন পজিটিভ এনার্জি। এই দুজনের পজিটিভ নেগেটিভ এনার্জির সম্মিলনে এই সমস্ত কিছু দুনিয়া সৃষ্টি হয়েছে।
নেগেটিভ এনার্জি অলওয়েজ চঞ্চল। আমরা জানি, আপনারা নিশ্চয়ই অধিকাংশ লোকই জানেন যে পরমাণু অর্থাৎ অ্যাটমের ভেতরে, চোখে তো দেখা যায় না, কিন্তু দেখা যায় আজকে, আগে তো ম্যাথমেটিক্যালি প্রুভ করেছে, তারপর আজকাল দেখা যায় সুপার হাই ভোল্টেজ পাওয়ারযুক্ত ইলেকট্রনিক মাইক্রোস্কোপ, ঠিক আছে, তো তা দিয়ে দেখা যায় এগুলো। মানুষের যে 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 কাম কমপ্লেক্স, এটা হলো নেগেটিভ পার্ট অফ বডি, বডির নেগেটিভ পার্ট। এই কাম কমপ্লেক্সটা, এই নেগেটিভ পার্টটা থেকেই, এটা কিন্তু একটা উৎস শক্তির। আপনারা জানেন ইলেকট্রন শক্তির উৎস কি না হচ্ছে, ইলেকট্রনিক সব কিছু, সব ইলেকট্রনিক্যালি। তাই এই ইলেকট্রন মুভমেন্ট করছে, ঘুরছে, আর পজিটিভ পার্ট যেটা শিব, সে স্ট্যাগনেন্ট আছে, স্থির আছে, প্রোটন কেন্দ্রে, আর এরকম ঘুরছে, উপবৃত্তাকার পথে ঘুরছে ইলেকট্রন। তাই ইলেকট্রন খুব চঞ্চল। তাই বলে ঠাকুর বলেছেন যে স্ত্রী শব্দের অর্থ অর্থ ইত্যাদি করতে গিয়ে বলেছেন যে হলো negative part of human being. তাই চঞ্চলা নারী জাতি চঞ্চলা, দেখবেন সবসময় কিছু করছে, কাজ করছে, এটা করছে সেটা করছে। আর যারা কিছু লোক ঘুমিয়েই থাকে, সেগুলো ঘুমটাই তার কাজ। <laughs> তো এই কামশক্তি, কামের এনার্জি বা পাওয়ার বা শক্তি ট্রিমেন্ডাস, অনন্ত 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 শক্তি। এই কামের সাধনা যারা করে তাদের শরীরের নিচের পার্টের এনার্জিটা বাড়তে থাকে। আর ভক্তির সাধনা যারা করে তাদের মাইন্ড, মন সবসময় প্রফুল্ল থাকে, হাসি খুশি থাকে, শত দুঃখের মধ্যেও কিন্তু হাসি খুশি থাকে, সেগুলো তাকে টাচ করতে পারে না। সুখ দুঃখ কছু ব্যাপে নহি ছোটে সব উৎপাত। সুখ দুঃখ যেন কিছুতে আমার মনকে ব্যক্ত করতে না পারে। তুমি দিও না এরকম বলছি না, ব্যক্ত যাতে না করতে পারি সেটা আমরা ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা করছি নিত্য। তাই ওপর পার্টটা হলো সুখ, লোয়ার রিজিয়ন হলো গিয়ে দুঃখ।
তা কাম হলো নিজের রিজিয়ন যদি বাড়তে থাকে, মানুষ তখন কিন্তু প্রেমের ছদ্মবেশে নিজে বুঝতে পারবে না, তারা ভাবছে প্রেম। অটো আকর্ষণ তো আছেই, পজিটিভ নেগেটিভে থাকবে না, সেটা হয় কখনো? সেটা আগেই বললাম, প্রোটনটা পজিটিভ ভেতরে আছে অ্যাটমের ভেতর, আর চারদিকে ঘুরছে, মনমন করে ঘুরছে কি না ইলেকট্রন। তেমনি তাহলে ওই লোয়ার পার্টে যদি চলে যায় মনটা বেশি বেশি সময়, মনটার মধ্যে দিয়েই তো একটা এনার্জির যে সূক্ষ্ম ভাবটা সেটা কিন্তু সঞ্চারিত হয়, ট্রান্সমিটেড হয়। তাহলে মনটা যদি সবসময় নিচের দিকে থাকে, তাহলে কিন্তু মনে রাখবেন, আপনারা নিশ্চয়ই জানেন, তবুও বলি, যে কামের শক্তিটা বেড়ে যাবে, প্রেমের শক্তিটা কমে যাবে, ওটা নিচের দিকে নামবে, থার্মোমিটার থার্মোমিটারের মার্কারির মতো, পারদের মতো নিচের দিকে নামবে, আর ওটা ওপর দিকে উঠতে থাকবে। ওপর দিকে মানে ওটা পাওয়ারফুল হতে থাকবে, ক্রমশ পাওয়ারফুল পাওয়ারফুল পাওয়ারফুল। আমরা জানি ট্রয়ের যুদ্ধের কাহিনী জানি, আমরা ভগবান শ্রীরামচন্দ্রের সঙ্গে রাবণের যুদ্ধের কাহিনী জানি। তাহলে নেগেটিভ যে পার্ট, এই নেগেটিভ পার্ট কিন্তু জগতের একটা বিরাট বড় একটা পজিশন দখল করে আছে। এই নেগেটিভ এনার্জিটা এখন এই কাম থেকে কিন্তু কাম এত শক্তিশালী ভাবতে পারবেন না। ওই যে বললাম যুদ্ধ টুদ্ধ, দুই বন্ধুদের মারামারি ঝগড়াঝাটি লেগে যায়, অনেক কিছু হয়, কত খুন খারাপি, কত কিছু হয়েছে, খুন খারাপি থেকে কি না হচ্ছে। তাহলে এই কামের এত শক্তি যে ও আবার ওর ভেতরে একটা অটোমেটিক প্রসেস আছে, অটো প্রসেস, যে ও আবার নিজের কনভার্টেড হয়ে যেতে পারে, মানে রূপান্তর হয়ে যেতে পারে, রূপান্তর হয়ে যেতে পারে, ক্যারেক্টার ফ্যারেক্টার সব রূপান্তর ঘটে গেল, মূল ক্যারেক্টারটা ঠিক রইল, শুধু বেসিকটা, ফান্ডামেন্টালটা, ওইটা ঠিক। তাহলে ওই কাম এর মাঝখানে যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা ঠিক রইল, এই কিন্তু রূপান্তর ঘটে যায়, এ নিজেকেই নিজে রূপান্তর করে, বা বলা চলে যেটা প্রথমেই বললাম, মাদার অফ অল কমপ্লেক্সেস, সমস্ত কমপ্লেক্সগুলোকে জন্ম দিচ্ছে, ক্রোধকে জন্ম দিল, কাম থেকে ক্রোধ এসে যায়। বললাম না মারামারি করছে দুই বন্ধু, হয়তো কত কিছুই হয় আজকাল। তো এই কমপ্লেক্সটা লোভ সৃষ্টি করে, লোভের জন্ম দেয়। মানুষের মধ্যে লোভ ছিল না, একটা কমপ্লেক্স ছিল আদিতে, সেটা হলো কাম কমপ্লেক্স। ওই জন্যে বলা হয় এটাকে যে মূল কমপ্লেক্সের ইন্দ্রিয়। এই মূল কমপ্লেক্স, মূল প্রবৃত্তিটা, এইটা দিয়ে কিন্তু এটা কিন্তু জন্ম দিল এদের। লোভের পাওয়ার কিন্তু সাংঘাতিক। লোভের দেখছেন না চারদিকে, লোভের চোটে যে কোনোভাবে টাকা চাই, টাকা পেলেই আমি ভোগ করতে পারবো দুনিয়া, ওই কাম চিন্তা। তাহলে এই টাকা যে কোনো উপায়ে চাইতে গিয়ে কিন্তু নানা রকম দুর্নীতি কত কি না হয়ে যাচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি। তাহলে লোভ সাংঘাতিক জিনিস। মোহ, মোহের সঙ্গে কামের একটা হেভি সম্পর্ক। মোহ জানবেন যে ধরুন একটা পুরুষ মানুষ, অনেক রকম মোহ হতে পারে, কামের মোহ ধরুন, একটা পুরুষ মানুষ সে বিবাহিত, কিন্তু মোহে পড়ে গেল হয়তো অন্য মহিলার, যখন মোহে পড়ে গেল আর কিছু রইল না। মোহের আবার ডিগ্রি আছে, কামেরও ডিগ্রি আছে বললাম, বেশি পাওয়ারফুল হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, এরকম হয়ে যাবে, কী করে ফেলবে ঠিক নেই, বেআইনি কাজ করে ফেলবে। তখন কিন্তু মোহর ভেতরে কি হলো, কাম কমপ্লেক্সটা খুব বেড়ে গেল। যেই বেড়ে গেল তখন কিন্তু সেই মানুষটা, পুরুষ মানুষটা, আমি পুরুষ দিয়ে উদাহরণটা দিচ্ছি, নারীদের ক্ষেত্রে একই, পুরুষ পুরুষ মানুষটা তখন কিন্তু দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল। তখন ঠাকুর বলছেন অবসেসড হয়ে যায় মনটা। মানুষের মন যা আছে, মনটাই তো আসল, মন দিয়েই তো সব। ভেবে দেখুন, একটা খোঁড়া, একটা অন্ধ, একটা আতুর, সেও কিন্তু মনের জোরে অনেক কিছু করে ফেলছে, চলছে ফিরছে রাস্তায় অনেক কিছু করছে। তো বিকলাঙ্গরা অনেক কিছু করছে। স্টিফেন হকিং তো ছিলেন বিকলাঙ্গ, একটা খুব সাংঘাতিক রোগ ছিল ওনার, সেটা নিয়ে এখন আলোচনা করলে হবে না, সময় নির্দিষ্ট আছে আমার। তো এই মোহের মোহটা এত গভীর হয়ে গেল যে সে তার নিজের স্ত্রীকে ত্যাগ করার জন্য প্রস্তুতি নিতে শুরু করলো। এগুলো হয়ে যাচ্ছে কিন্তু আজকাল। তাহলে এমন একটা যুগে আমরা বাস, আগেকার যুগে কিন্তু নিয়ন্ত্রণ ছিল, কন্ট্রোল। সিগারেট খাওয়া ভালো না, এটা সত্য অবধারিত, কিন্তু কেউ যদি খায়, সে কন্ট্রোলে যদি খায় তো তবুও কিছুটা রেহাই।
দুটো খেলো সাড়ে চব্বিশ ঘন্টায় বা একটা খেলো, কন্ট্রোল আছে, রেহাই। এইসব প্রবৃত্তির বেলায় তাই, মোহর বেলায় কন্ট্রোল যদি না থাকে তাহলে কামের মোহ যদি উপস্থিত হয়ে যায় তাহলে ওই রকম হয়ে যাবে, সব ভেঙে চুরচুর হয়ে যাবে। আর যে পুরুষের মন অন্য নারীতে আসক্ত হয়ে যায় সে বাড়িতে কিন্তু অশান্তি করে স্ত্রীর সঙ্গে, অশান্তি করবেই, যে কোনো একটা I mean ground নিয়ে অশান্তি শুরু করে দেবে। এই অশান্তি যখন পুরুষ মানুষ অতিরিক্ত করে তখন কিন্তু জানবেন যে সে নিশ্চয়ই কোথাও আসক্ত হয়েছে, আপনি জানতে পারছেন না, যার জন্য সে মাথা ঠিক নেই, অশান্তি করছে এবং বিরোধী হয়ে গেছে। প্রচণ্ড স্ত্রী বিরোধী হয়ে যাওয়াতে স্ত্রীকে যেন মনে হচ্ছে এখন তারা চলে গেলেই ভালো এখান থেকে বা কিছু। এই যে মানসিকতাটা গ্রো করলো, এটা হলো কামের মোহ, সাংঘাতিক মোহ। কামের মোহ সাংঘাতিক মোহ, এর থেকে উত্তরণ করা খুব শক্ত কিন্তু। তাই ঠাকুর বলছেন আগে থেকে সাবধান হও। বলছেন একটা অন্ধকার, একেবারে নিকষ কালো অন্ধকার, একটা বিরাট খাদ, সমুদ্র সম, জল নেই, কিছু নেই, শুকনো খাদ। আমরা চলছি, কি হয়েছে, দুদিকে দুটো এরকম খাদ, মাঝখান দিয়ে সরু রাস্তা, একদম সেই সরুর রাস্তা দিয়ে আমরা চলছি। একটা খাদ হচ্ছে কাম, আরেকটা খাদ হচ্ছে টাকা পয়সা, অর্থ। এখন টাকা, আগে টাকা বিকল্প যা ছিল তাই, তোর অর্থ টাকা, এই দুটো দুদিকে আছে প্রচণ্ড আকর্ষণ, ঝকঝক ঝকঝক করছে যেন মনে হয় তাকালেই, কিন্তু অ্যাকচুয়ালি অন্ধকার একটা গুহার মধ্যে মানে আছে, একটা গহ্বরে আছে, একটা চকচক করছে সূক্ষ্মভাবে, সূক্ষ্মভাবে যেন আলো বিকিরণ করছে। তখন কিন্তু যে কোনো দিকে মনটা টলে যেতে পারে, তাই তখনই সতর্ক হতে হবে, এটা পরম পিতার কথা। তাই জানবেন যে এই মূল কমপ্লেক্সটাকে কন্ট্রোল করার জন্যই কিন্তু ব্রহ্মচর্য। যুগ যুগ ধরে সাধকরা, সাধুরা, সন্তরা সব ব্রহ্মচর্য করেছেন। সেই জন্য আমাদের ভারতবর্ষে ছিল চতুরাশ্রম। প্রথম ফেজ, ফার্স্ট ফেজ হচ্ছে ব্রহ্মচর্য, ব্রহ্মচর্য আশ্রম বারো বছর। তারপরে কী হলো, এই গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সেগুলো এখন আলোচনা করার সময় নেই, কোনো দিন করতেও পারি। তো এই যে ব্রহ্মচর্য মানে কি, মোহ অর্থাৎ মূল শক্তিটাকে, কামটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা, দমিয়ে দেওয়া নয়। দমিয়ে দিলে তো বিকৃতি হয়ে যাবে। আচ্ছা, পাতলা কৌটোকে আপনি চাপ পড়বেন, দেখবেন দুমড়ে মুচড়ে গেল, বিকৃত হয়ে গেল। সেটা করা যাবে না, নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে কন্ট্রোল করতে গেলে প্রথমে যেটা দরকার আছে সেটা হলো মনটাকে কিন্তু সেই সময়টা বা সব সময় গুরুর দিকে রাখতে হবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই মহেশ্বর। তাহলে এই যে গুরুর দিকে মন যখন মানুষের থাকে, তিনি তখন ফিরিয়ে দেন। ক্লিয়ার করে বলে দিল আপনি, একদম কনফার্ম কথা এটা আমার, তিনি বলেছেন, তিনি বলেছেন, তিনি তখন ফিরিয়ে দেন, বাধার প্রাচীর সৃষ্টি করেন সামনে, যাতে না যেতে পারে। তো এই এই মূল রিপুটা নিয়ে এই পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস রিপু, কিন্তু এর পজিটিভ সাইড আছে, সেটাও আমি একদিন আলোচনা করব। এবার একটু এবার আমি একটু কমপ্লেক্স নিয়ে আপনাদের কাছে আলোচনা রাখবো বারবার পরপর। আজকের আলোচনা পর্বের একেবারে অন্তিম মুহূর্তে আমি আপনাদের সবারই মঙ্গলপূর্ণ একটা জীবন, সুন্দর জীবন তাঁর শ্রীচরণে প্রার্থনা করে আমার কথা এখানেই আমি শেষ করলাম।